সাগরে ফের নিম্নচাপ, ঘূর্ণাবর্ত, ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হবে কবে থেকে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভাসবে, আগামী দুদিন আবহাওয়ার পরিবেশ কেমন থাকবে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে সতর্কতা ইতিমধ্যেই জারি করা হয়েছে, সমস্ত তথ্যগুলো আজকে কিন্তু এর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। সুতরাং ভিডিওটা মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং তার পাশাপাশি আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলো পাওয়ার জন্যেই। আজ শুক্রবার প্রাক পুজোর নিম্নচাপ নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। শুক্রবার নিম্নচাপ তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে কিন্তু নিষেধ করা হয়েছে। দক্ষিণ পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ পূর্ব বাংলাদেশের এই ঘূর্ণাবর্ত থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা কিন্তু তৈরি হয়েছে। এটি মায়ানমারের ওপর দিয়ে কিন্তু বয়ে গেছে। এই ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। এছাড়াও মৌসুমী অক্ষরেখা সক্রিয় উত্তর পূর্ব ভারতে কিন্তু রয়েছে। আগামী শনিবার পর্যন্ত মেঘলা আকাশ, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই বৃষ্টির সতর্কতা কিন্তু ইতিমধ্যেই জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের কয়েক পশলা কিন্তু হতে পারে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, খুলনা, পাবনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের একটা হালকা আভাস কিন্তু রয়েছে। শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু মূলত লক্ষ্য করা যাচ্ছে। রবিবার বৃষ্টির সম্ভাবনা ও পরিমাণ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি কিন্তু থাকতে পারে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উভয়ের ক্ষেত্রেই। ভারী থেকে অতি ভারী বর্ষণে দৃশ্যমানতা কমতে পারে, ধস নামতে পারে, নদীর জলস্তর কিন্তু বাড়তে পারে। বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টিপাতের একটা হালকা আভাস কিন্তু দেখা গিয়েছিল উত্তরবঙ্গের ক্ষেত্রে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম। শুক্রবারও কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে কোচবিহার এবং আলিপুরদুয়ার দুই জেলাতেই। আমরা যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখে থাকি তাহলে পঞ্চগড়, ঠাকুরগাঁও এই জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত লক্ষ্য করা যাচ্ছে। সেখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। শনিবার আলিপুরদুয়ার, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা ইতিমধ্যেই কিন্তু হাওয়া অফিস জারি করেছে। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বাকি জেলাতে। রবিবার থেকে আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকবে, অবস্থার উন্নতি হতে পারে সোমবার থেকে। বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা অনেকটাই কিন্তু কমবে সোমবার থেকে। তো এই ছিল আবহাওয়ার সম্পূর্ণ আপডেট, অর্থাৎ শুক্রবার, শনিবার এবং রবিবার তিন দিনের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। So thanks for watching.